প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখো, আমরা পরিমিতি অধ্যায়ের সুন্দর একটি নৈর্ব্যক্তিক কোশ্চেন লিখে রেখেছি। কোশ্চেনটা এরকম আছে, পাঁচ সেন্টিমিটার ধার বিশিষ্ট ঘনকের কর্ণের দৈর্ঘ্য কত সেন্টিমিটার? ওকে, তাহলে আমরা ঘনকের কর্ণের দৈর্ঘ্যের সূত্রে জানি রুট থ্রি এ, এখানে এ হচ্ছে ধার। লিখলাম না কিছু, যে আমরা এই এর পরিবর্তে ফাইভটা বসিয়ে দেবো। কি জন্য? যেখানে এও ধার, আমাদের এই ফাইভটাও ধার, তাই আমরা এই এ এর পরিবর্তে ফাইভ বসিয়ে দিলাম। এখন রুট থ্রির মান one point seven three two গুণন ফাইভ, এই দুটা যদি আমরা গুণন করি পাবো eight point six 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 centimetre. Okay, তাহলে দেখো খুবই সোজা, খুবই সুন্দর কোশ্চেনটা কিন্তু সিলেট বোর্ড দুই হাজার ষোলো সালে আসছিল, তাহলে গুরুত্বর দিক দিয়ে কিন্তু কম না, তোমাদেরও আসতে পারে এবার যারা এসএসসি দুই হাজার পঁচিশ সালে পরীক্ষার্থী আসছো তাদের জন্য। দেখো খুবই সুন্দর করে শুধু এই সূত্রটা মনে রাখবা, দেখবা যে অঙ্ক খুব দ্রুত মিলে গেছে, নৈর্ব্যক্তিকটা খুব সহজেই পারবে, এক মার্ক খুব সহজেই পেয়ে যাবা। বন্ধুরা, এই নৈর্ব্যক্তিকের সমাধানগুলো একটু মনোযোগ সহকারে দেখো এবং শেয়ার করে সারা বাংলাদেশে ছড়িয়ে দাও।